আসসালামু আলাইকুম সুপ্রিয় খামারি ভাই ও বোনেরা, আমি শহীদুল হক বাপ্পি হাজারী আপনাদের জানাই প্রীতি ও শুভেচ্ছা।
আসসালামু আলাইকুম আর সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করছি আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমতে বেশ ভালোই আছেন। দর্শক, আপনারা দীর্ঘদিন যাবৎ আমার কাছ থেকে আমাদের ইনকিউবেটরের ক্ষুদ্র কারখানাটির পাশাপাশি একশো ষাট ডিমের ইনকিউবেটরে কিভাবে আমরা টার্কি মুরগির বাচ্চা এর উপর একটি ভিডিও দিতে বলেছিলেন। তো দেখতে পাচ্ছেন দর্শক, আমাদের সামনে একটি একশো ষাট ডিম ধারণ ক্ষমতার ইনকিউবেটর রয়েছে। কেউ যদি এই ইনকিউবেটরের মাধ্যমে মুরগির বাচ্চা ফুটাতে চান তবে এককালীন স্যাটারের উপরে একশো ষাটটি ডিম ঢুকিবে, নিচে তেপ্পান্নটি করে বাচ্চা ফুটাতে পারিবেন। অর্থাৎ প্রত্যেক ছয় দিন পর পর মুরগির ডিম হিসাবে তেপ্পান্নটি করে সারা মাসে পাঁচবারে দুইশো পঁয়ষট্টিটি মুরগির বাচ্চা ফুটাতে পারিবেন। এককালীন চারশো কোয়েল পাখির ডিম ঢুকিবে, সারা মাসে প্রায় আটশো কোয়েল পাখির বাচ্চা ফুটাতে পারিবেন। এই ইনকিউবেটরটির মূল্য আমরা চোদ্দো হাজার পাঁচশো টাকা বিক্রি করে থাকি। আলাপ আলোচনায় কিছুটা কম করা যেতে পারে। তো আজকে আপনাদের বিশেষ অনুরোধে, যদিও টার্কির খামার বাংলাদেশে এখন বিরল, শৌখিনের পর্যায়ে পড়েছে, তথাপিও আপনাদেরকে রেড বারবনের বাচ্চা কিভাবে একশো ষাট ডিম ধারণ ক্ষমতার ইনকিউবেটরে ফুটে থাকে এর উপর একটি ভিডিও দেখাতে যাচ্ছি। তো দেখতে পাচ্ছেন দর্শক, টার্কির জগতে রেড বারবনটি একটু দাম বেশি এবং সকলের কাছে অ্যাভেলেবেল নয়। এখানে টার্কির বাচ্চাগুলো ফুটে ফুটে নিচে পড়ে যাচ্ছে। তো একশো ষাট ডিম ধারণ ক্ষমতার যে ইনকিউবেটরটি দেখছেন, উনি এখানে ধাপে দুইটি ধাপে ইনকিউবেটরে ডিম দিয়েছিলেন। তো দেখতে পাচ্ছেন দর্শক, একটি অংশে ডিমের ডেট পরবর্তীতে পড়েছে এবং উপরের অংশের ডিমগুলো ফেটে ফেটে বাচ্চাগুলো ফুটছে। টার্কির ডিমের বাচ্চা ফুটাতে গেলে আর্দ্রতা অবশ্যই কম দিতে হয়। যাহারা শৌখিন ইনকিউবেটর করবেন, অর্থাৎ ভ্যারাইটিস, অর্থাৎ বিভিন্ন জাতের যে শৌখিন মুরগিগুলো রয়েছে, যথা সেব্রাইট, ব্রাহ্মা, এই জাতীয় বিভিন্ন ধরনের যে ব্রিডগুলো রয়েছে, এগুলো ফুটাতে গেলে আপনারা বিভিন্ন সাইজের ইনকিউবেটর করে ক্রয় করে নেবেন। অর্থাৎ একশো ষাটের বেশ কয়েকটি ইনকিউবেটর ক্রয় করে নেবেন। যেমন আপনারা যদি শ্যারমার বাচ্চা ফুটান, শ্যারামার ডিম অতিরিক্ত ছোট, আবার অপরদিকে দেখা যাচ্ছে ব্রাহ্মার ডিম অনেক বড়। তো এখানে হিউমিডিটির একটু ক্যালকুলেশন ক্যালিব্রেট হয়ে যায়।
তো আশা করছি দর্শক, আজকে আমাদের এই একশো ষাট ডিমের ইনকিউবেটরের মাধ্যমে আপনাদেরকে টার্কির বাচ্চা ফুটানোর উপর একটি সুন্দর ভিডিও দেখাতে সক্ষম হয়েছি। তো সব মিলিয়ে ভালো থাকবেন দর্শক। আজ আর নয়, আজ এ পর্যন্ত। আল্লাহ হাফেজ।
বজ্রপাতে আপনাদের ইনকিউবেটরটি জ্বলে গেলে কালো সুইচটি অফ করে লাল সুইচটি চেপে দিলে আপনার ডিমগুলো নিরাপদে থাকিবে। যেখানে একশো এক ডিমের স্যাটার ট্রেতে বড় ডিমগুলো বসে না এবং ডিমের সাথে ডিম লেগে যায়, সেখানে আমাদের একশো দুই ডিমের স্যাটার ট্রেতে বড় সাইজের ডিমগুলো ঢোকে এবং ডিমের সাথে ডিম লাগে না। স্যাটার এবং হ্যাচার ট্রে একই মাপের হওয়াতে যেখানে একশো দুইটি ডিম একটি একটি করে ট্রান্সফার করতে প্রায় পাঁচ থেকে ছয় মিনিট লাগতো, সেখানে মাত্র দুই সেকেন্ডে ডিমগুলো ট্রান্সফার করা সম্ভব। যেখানে লোকাল শিটের বডিগুলো হাত দিয়ে জাতা দিলে ঢ্যাপ ঢ্যাপ করে এবং পাঁচ থেকে সাত বছরের বেশি যায় না, সেখানে আমাদের আন্তর্জাতিক মানের বডিগুলো ঢ্যাপ ঢ্যাপ করবে না, অনেকটা ফ্রিজের মতো এবং অনায়াসে পনেরো থেকে বিশ বছর চালাতে পারিবেন। বেলজিয়ামের পিটারসাইম ইনকিউবেটরের অনুকরণে আমরা ডিস্ক হিউমিডিফায়ার করতে সক্ষম হয়েছি, যেখানে একটি আল্ট্রাসনিকে বছরে পাঁচ থেকে বারোটি কিনতে হয়, সেখানে দশ বছরে মাত্র পনেরোশো টাকা থেকে দুই হাজার টাকায় আপনারা এই ডিস্ক হিউমিডিফায়ার ব্যবহার করিতে পারিবেন। এবং বড় ইনকিউবেটরগুলোতে আমরা সাধারণত ওয়াটার স্প্রেগুলো ব্যবহার করে থাকি। আমাদের ফ্যান ব্লেডে রয়েছে একটু ভিন্নতা, কারণ ডিমকে সরাসরি বাতাস দিলে বাচ্চার ওয়াটার লস হতে পারে, এজন্য গুণগত মানের বাচ্চা পাওয়া সম্ভব নয়। আর বিদেশ নয় দর্শক, এখন আমরা বাংলাদেশে উন্নত বিশ্বের বেলজিয়ামের পিটারস্যাম ইনকিউবেটর অনুকরণে উনিশ হাজার দুইশো, আটত্রিশ হাজার চারশো এবং সাতান্ন হাজার ছয়শো ডিমের ইনকিউবেটর করতে সক্ষম হয়েছি।